সে যখন ঘুরতে যাবে জলটা তখন খাবে, এই জন্য আমি এটা নিয়েছি। এর মধ্যে খেয়ে ফেলে, ঠিক আছে, ঠিক আছে। আরে বানাইতে হবে, তোরা তো এখন ছোট, এটা তো বড়দের, ঠিক আছে, ঠিক আছে। মাম্মা বানাবো না, তুমি বানা, ঠিক আছে বেবি। এটা তো দাড়ি, তাই না? দাড়ি বানিয়েছি। তুমি কোনটা খাবা? দুধ নাকি ম্যাঙ্গো নাকি লেমন নাকি হয়েছে মালটা নাকি হয়েছে অ্যাপেল নাকি হয়েছে স্ট্রবেরি নাকি হয়েছে অরেঞ্জ নাকি হয়েছে বিটরুট? বলো কোনটা? অরেঞ্জ। আর তুমি কোনটা খাবে? ম্যাঙ্গো। আর আমি হয়েছে স্ট্রবেরি। তবে আগে বানানো শুরু করি। এটা হয়েছে স্ট্রবেরি, আর এটা হয়েছে তুমি যেটা বলছো, তুমি এটা বলছো সেটা। মিটর আছে, দুজনে খাইলে হবে। তুমি এটা খাবে? এটা তো আছে রে। হয়ে গেছে। ঠিক আছে, ঠিক আছে। তাহলে হয়ে গেছে। প্রথমে আমি একটু হালকা করে নিয়ে নিই। এবার আমি এটাকে বানানো হবো। এটা আমি একটা চামচ নিয়েছি, এটার মধ্যে বানাবো। চামচ নিয়েছি, এটা তো ধরি না, এত অনেক কিছু দেওয়া আছে, জল জল হয়। ঠিক আছে, ধরি না। তোমার তো ফিটারে ভরে দিব। ঠিক আছে, অল্প তো ভরেছি, ঠিক আছে।
ও মা, তুমি বলছো আবার এটাতেও ভরে দিব? না মা সোনা, না না না, এটাতে ভরে দিলে সব জল ফিরতাই উঠবে। এখন দিয়ে দিয়ে ধরবো, এই জন্য, বুঝছো সোনা? ঠিক আছে, তাহলে তোমাদের অল্প দিয়ে দিই, তোমাদের জল ছিটাই দিব, ঠিক আছে? তাহলে অনেক মজা হবে। তাহলে খেলবো খেলবো, হোলি হোলি খেলবো। তোমাদের জল ছিটাই দিই, হোলি হোলি খেলছি, দেখছো? তাহলে আগের দিন যখন যাবো না, এটার মধ্যে অনেক একটু জল ভরে নিব, তাহলে অনেক হোলি হোলি হবে। ওই যে রং হবে হোলি এটা, তারপরে হোলি যত হবে এটার মধ্যে একটুটা দিয়ে দিব, তারপরে হোলি হয়, তাহলে তারপরে না হয়ে যাবে হোলি দিন, বুঝছো?